আসবো স্যার?
হ্যাঁ, ইয়েস প্লিজ, আসো সজীব, বসো।
স্যার, বটতলা বস্তির ওই মাদকের অভিযোগের ছেলেটাকে ধরে আনছি স্যার।
ওকে নিয়ে আসো। আর একটা কথা, ইফতারের পরে অবশ্যই অবশ্যই ওর যে মাদকের ব্যবসার নথিপত্রগুলো আমাদের নিয়ে আসবো।
জি স্যার।
ওর পিসিবি দেখতে হবে, কি কাজ করে না করে দেখতে হবে। আমরা অবশ্যই চাই যে আমাদের এই এলাকা মাদক মুক্ত হোক।
জি sir।
Okay, all the best.
Thank you sir. এক সপ্তাহ ধরে এটাকে একে খুঁজে খুঁজে স্যার বের করছি স্যার, এই যে নিয়ে আসছি স্যার।
কিরে, কতদিন ধরে ব্যবসা করিস?
স্যার আমি কোনো ব্যবসা করি না স্যার।
এই তোর কি তাহলে জামাই আদর করার জন্য এমনি এমনি ধরে নিয়ে আসছে? রমজান মাস, দেখ সত্য কথা বল, অল্পতে বেঁচে যাবি, নইলে তোর জীবন শেষ।
স্যার আমি রোজা মুখে একদম সত্যি কথা বলতেছি স্যার, আমি কোনো মাদক ব্যবসায়ী না স্যার। আমার বাবা খুব অসুস্থ, সে একজন স্কুল মাস্টার স্যার।
তোমার বাবা একজন স্কুল মাস্টার, তুমি একজন শিক্ষকের সন্তান হয়ে মাদক বিক্রি করো?
না স্যার, বিশ্বাস করেন স্যার, আমি কোনো মাদকের ব্যবসা করি না স্যার, সত্যি কইতেছি স্যার, আমি কোনো মাদকের ব্যবসা করি না
তোমার নামে অভিযোগ আছে, তোমার কি এমনিতে এমনিতে থানায় ধরে আনছি?
স্যার। আমার আব্বা খুব অসুস্থ, ঔষধের টাকা নাই, আমি এই জন্য এলাকার এক বড় ভাইয়ের কাছ থেকে পাঁচশো টাকা নিয়েছিলাম, উনি আমার একটা প্যাকেট দিয়েছিল এক জায়গায় পৌঁছে দেওয়ার জন্যে। তারপর থেকে আমি ওইটা পৌঁছে দিয়েছিলাম, এরপর আর স্যার আমি কোনো কিছু করি নাই স্যার, বিশ্বাস করেন।
এগুলা সবই নাটক, এই নাটক বন্ধ করো স্যার। ভিতরে নিয়ে স্যার উত্তম মাধ্যম দিলে স্যার সব বের হয়ে আসবে স্যার।
এই দাঁড়াও দাঁড়াও, তারপর?
তারপর স্যার আমার উনি ওনার মাল বিক্রি করে দিতে বলছিল, আমি দুই তিন দিন বেচেও দিছি স্যার, কিন্তু স্যার আমার শিক্ষার সাথে, আমার পারিবারিক শিক্ষার সাথে তো স্যার এটা যায় না, এজন্য আমি এটা বন্ধ করে দিছি। আর তারপর থেকে সে আমার হুমকি দামকি দেয়, মেরে ফেলানোর কথা বলে, শেষ পর্যন্ত বলছে তোর পুলিশে ধরাই দেবো। স্যার উনি স্যার ওইটাই করছে।
তুমি তার কাছে গেলা কেন? তুমি যদি নাই যেতাম, যদি তার কাছ থেকে টাকা না নিতা তাহলেই তো হইতো। তুমি গেলা আবার টাকা নিলা, এই জন্যই তো সুযোগটা সে পাইছে।
কি করবো স্যার, আমার মতো একটা যুবক শিক্ষিত ছেলের বাবা যদি অসুস্থ থাকে, তার ঔষধের পয়সা ম্যানেজ করতে না পারি, আমি কি করব স্যার? আমি তো নিরুপায় ছিলাম স্যার, আমার যাওয়া ছাড়া কোনো উপায় ছিল না। আমার কি করার আছে স্যার?
আচ্ছা, তুমি এরকম একটা শরীর নিয়ে এই কাজ করতে গেলে কেন? কোনো ভালো কাজ করতে তো পারতা।
কি করব স্যার, চাকরির জন্য তো কম করি নাই, কোথাও চাকরি হয় নাই, অবশেষে দিনমজুরি করছি স্যার। কিন্তু এমন সময় আব্বা অসুস্থ হয়ে পড়ছে যে হাতে কোনো কাজ কামও নাই, ওইটা স্যার আমার আর কোনো পথ ছিল না স্যার।
নুর ইসলাম, নুর ইসলাম বাবা, তুই এখনো কেন বাবা?
আব্বা তুমি এখানে আসছো কেন?
কি হয়েছে বাপ, তোরে ধরে আনছি কেন?
আমি কিছু করি নাই আব্বা, আমার এমনিতেই নিয়ে এসে।
স্যার আমার ছেলেটারে আনছেন কেন স্যার?
আপনি চিন্তা করবেন না, আপনার ছেলের বিরুদ্ধে অভিযোগ ছিল, ওকে আনা হয়েছে জিজ্ঞাসাবাদ করার জন্য। আপনি চিন্তা করবেন না, বসেন। এই সজীব, ওর হ্যান্ডকাপটা খুলে দাও তো, রিল্যাক্স দাও।
জি স্যার। স্যার
আপনি কষ্ট করে থানায় আসছেন কেন?
এত লুজা আমি আনছি ইফতার করবার লাগে। ওর নামে কি অভিযোগ স্যার?
না না, তেমন কিছু না। আপনি কোন স্কুলের শিক্ষক ছিলেন স্যার?
কতদিন পর স্যার ডাক্তার শুনলাম, হাতির স্যার মধ্যে বিদ্যালয়। আমার ছাত্ররাও অনেক বড় বড় অফিসার হয়ে গেছে, কিন্তু কারোর সাথে আমার যোগাযোগ নাই। গ্রাম ছেড়ে চলে আসছি তো।
গ্রাম ছেড়ে চলে আসছেন কেন স্যার?
স্যার মার ক্যান্সার ধরা পড়ছিল, মারে সুস্থ করতে যেয়ে গ্রামের ভিটা মাটি সব বিক্রি করে দিছে।
কিন্তু মা তো সুস্থ হইল না, মাও আমাদের ছেড়ে চলে গেল, আর আমরাও গ্রাম ছাড়া হলাম। আর এখন আব্বার অবস্থা ওই।
স্যার আপনি চিন্তা করবেন না, আমি ওর একটা কাজের ব্যবস্থা করে দিব, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না, আপনি সুস্থ হয়ে যাবেন স্যার।
বাবা, আমি একজন বেসরকারি স্কুল মাস্টার, জীবনে কিছুই করতে পারলাম না। ছেলেটারে খুব কষ্ট লেখাপড়া করেছে, কিন্তু একটা চাকরির অভাব ছেলেটার জীবনটা বড় নষ্ট হয়ে গেছে।
স্যার আপনি কাঁদবেন না, আমি ওর একটা কাজের ব্যবস্থা করে দিব, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না।
বাবা, আপনার আল্লাহ ভালো করে।
আপনি বসেন তো স্যার, বসেন। এই সজীব, ইফতারের ব্যবস্থা করো, আমরা আজকে সবাই একসাথে ইফতার করবো।
স্যার, জি স্যার, স্যার।
আপনি চিন্তা করবেন না স্যার, আমি দেখি এখনই একটা কাজের ব্যবস্থা করি, দেখি কী করা যায়। হ্যালো, হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। এই আক্তার ভাই, আপনি একটা শিক্ষিত বিশ্বস্ত ছেলে চেয়েছিলেন না আপনার কনস্ট্রাকশন সাইটের জন্য? হ্যাঁ হ্যাঁ, আমার খুব কাছের একজন আছে, আমার ছোট ভাই, আমার স্যারের ছেলে। হ্যাঁ আপনি কাল সকালে একটু আসেন তো, আর যদি না হয় তাহলে কাল সকালে ওকে আপনার কাছে পাঠিয়ে দিই। বলেন তো কোথায় পাঠাবো? ওকে ওকে আক্তার ভাই, thank you so much, আল্লাহ ভালো করুক আপনার। স্যার আপনি চিন্তা করবেন না, আপনার ছেলেটার ব্যবস্থা হবে। এই নুর ইসলাম, কাল সকালে একটু আমার অফিসে আসো তো, আমি আক্তার ভাইকে কালকে সকালে আমার অফিসে আসতে বলছি, ঠিক আছে? তুমি একটু পরিপাটি হয়ে সুন্দরভাবে আমার অফিসে আসো।
জি স্যার। স্যার
আসো আসো আসো, বুকে আসো। শিক্ষিত ছেলে, তুমি একজন শিক্ষকের সন্তান, তোমার জন্য এতটুকু করা তো আমার কর্তব্য। এই যাও তো, এই তুমি এই টাকাটা রাখো, ধরো ধরো বলছি, ধরো ধরো তুমি তুমি আমার স্যার অসুস্থ, ওর জন্য ওনার জন্য ওষুধ কিনতে হবে, অর্থ কিনতে হবে, তুমি রাখো এটা।
স্যার না না স্যার, আপনি এমনিতে আমার জন্য যা করছেন স্যার আমি কৃতজ্ঞ স্যার।
এক সময় না হলে তুমি বেতন পেয়ে আমাকে পেট ভরে খাইয়ে দিও, ঠিক আছে?
স্যার।
স্যার, তোমার এই উপকারের কথা কোনোদিন বলতে পারবো না স্যার।
হ্যাঁ, আল্লাহ আপনাদের ভালো করুন।